আসসালামু আলাইকুম। দ্বিতীয় সেশন। আগের সেশনে তোমরা তো সরাসরি কৃষিক্ষেত্রে কাজ করেন বা এই বিষয়ে সিদ্ধহস্ত মানুষের থেকে অনেক কিছু জানলে, কিভাবে ফসলের পরিচর্যা করতে হয়, ভালো চারা বাছাই করতে হয়, এসব বিষয়েও জানলে। তোমাদের কারো কি মনে কোনো প্রশ্ন এসেছে, এই যে বিভিন্ন জাতের ফসল আমরা ফলাই সেগুলো কোথা থেকে আসে, কোন প্রক্রিয়ায় একটা নতুন জাতের ফল বা ফসলের উদ্ভব হয়? নিজেরা একটু চিন্তা করে দেখো তো। তোমরা তো ষষ্ঠ শ্রেণীতে বিজ্ঞানী হরিপদ কাপালির নাম জেনেছ। একটু দেখে নিতে চাইলে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ছোট ভাই বোনদের কাছ থেকে তাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটি চেয়ে আনতে পারো। প্রথম অধ্যায়ে হরিপদ কাপালির আবিষ্কৃত ধানের জাত উদ্ভাবনের কথা বলা আছে। একবার ঝালাই করে নেওয়ার জন্য দলে বসে একসাথে ঘটনাটা পড়ে আলোচনা করো। তোমরা তোমাদের ছোট ভাই বোনদের ষষ্ঠ শ্রেণীর বইটি চেয়ে তোমরা গল্পটি পড়ে নিতে পারো। হরিপদ কাপালির নতুন ধানের জাত আবিষ্কারের ঘটনা তো জানলে, কিভাবে তার ক্ষেতে ঘটনাচক্রে জন্মানো কয়েকটা উচ্চ ফলনশীল জাতের ধানের বীজ থেকে আনকোরা নতুন ধানের জাত আবিষ্কৃত হলো এবং বহু মানুষের কাছে পৌঁছে গেল তা তো দেখেছ। প্রকৃতিতে তো শুধু ধান গাছের বিভিন্ন জাত হয় তাই নয়, বরং নানা ধরনের জীবের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্যের প্রজাতি আমরা দেখি, তাই না? এই বিভিন্ন প্রজাতি কি করে এলো কখনো ভেবে দেখেছ কি? তোমাদের কখনো প্রশ্ন জেগেছে যে আমাদের চারপাশে এই যে অসংখ্য বৈচিত্র্যময় জীব, এদের বৈশিষ্ট্য এত আলাদা কেন হয়? চলো আমরা একটু দেখে নেই। আমাদের চারপাশে অসংখ্য বৈচিত্র্যময় জীবের বৈশিষ্ট্য আলাদা হয় কেন? আমাদের চারপাশে অসংখ্য বৈচিত্র্যময় জীব বিদ্যমান। এ সকল জীবের বৈশিষ্ট্য ও গঠন ভিন্ন ধরনের হয়। জীবসমূহ বিবর্তন প্রক্রিয়ায় এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম যাবার সময় কিছুটা পরিবর্তন ঘটে, কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে ছোট পরিবর্তন গড়তে গড়তে এক পর্যায়ে আলাদা বৈশিষ্ট্যের নতুন জীব দেখা যায়, যা আদিপুরুষ থেকে সম্পূর্ণ আলাদা। অর্থাৎ বিবর্তন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন জীবের মধ্যে বৈচিত্র্য দেখা যায়। কেনই বা কোনো নির্দিষ্ট প্রজাতি কোনো নির্দিষ্ট এলাকায় রাজত্ব করে, আবার অন্য প্রজাতি সেখানে টিকতেই পারে না। তোমার এলাকায় যে উদ্ভিদের ফলন ভালো হয়, কেন অন্য পরিবেশে তা এত ভালো ফলন দেয় না? চলো আমরা একটু দেখে নেই। আমাদের এলাকায় যে উদ্ভিদের ফলন ভালো হয়, কেন অন্য পরিবেশে তা এত ভালো ফলন দেয় না? আমাদের এলাকায় যেসব উদ্ভিদের ফলন ভালো হয় তা অন্য পরিবেশে অত ভালো ফলন দেয় না, কারণ আমাদের এলাকার আবহাওয়া, জলবায়ু, মাটির গঠন, প্রকৃতি, পরিপাক্কতা, মাটির পানি ধারণ ক্ষমতা, মাটির উর্বরতা প্রভৃতি বৈশিষ্ট্যসমূহের কারণে যে সকল উদ্ভিদ ভালোভাবে অভিযোজিত হয় সেগুলো অধিক ফলন দেয়। আগের সেশনে অতিথি শিক্ষকের কাছ থেকে তো কিছুটা ধারণা পেয়েছ কী কী কারণে কিছু নির্দিষ্ট প্রজাতির উদ্ভিদ তোমাদের এলাকায় ভালো জন্মে। এবার আমরা আরও বিস্তৃতভাবে এই জৈব বৈচিত্র্যের বিষয়টি দেখব। তোমরা ষষ্ঠ শ্রেণীতে তোমাদের প্রতিবেশীদের খুঁজে বের করেছিলে, মনে পড়ে কি? তোমাদের এলাকায় যত রকম গাছ, পশু পাখি, পোকামাকড় আছে সেগুলোর তালিকাও তো করেছিলে। তোমাদের মনে কি প্রশ্ন এসেছিল যে এই জীবেরা বাস করার জন্য তোমাদের এলাকা কেন বেছে নিল? তোমাদের এলাকার কিছু বৈশিষ্ট্যের জন্য, যেমন নির্দিষ্ট কিছু ফসল বা উদ্ভিদ এই এলাকায় ভালো জন্মে, একইভাবে পরিবেশের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্যের জন্যই নির্দিষ্ট পশু পাখি, পোকামাকড় কোনো নির্দিষ্ট এলাকায় বাসা বাঁধে। পাশের বন্ধুর সাথে আলোচনা করে ছক 3 এ তোমাদের প্রতিবেশী 5টি প্রাণীর নাম ও কয়েকটি মূল বৈশিষ্ট্য লেখো। তারপর আলোচনা করে দেখো পরিবেশের কোন বৈশিষ্ট্যের কারণে তোমাদের এলাকায় বেঁচে থাকা তার জন্য সহজতর হয়ে উঠেছে। তোমার এলাকায় দেখা যায় এমন 5টি প্রাণীর নাম লিখ। এদের খাদ্যাভ্যাস কেমন, এদের বাসস্থান কেমন, অন্যান্য বৈশিষ্ট্য যদি উল্লেখ করতে চাও, তোমার পরিবেশের কি কি বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে। চলো আমরা এই ছকটি পূরণ করে আসি।
আমার এলাকায় দেখা যায় এমন ৫টি প্রাণীর নাম। প্রথম প্রজাপতি। এদের খাদ্যাভ্যাস কেমন? প্রধান খাদ্য উদ্ভিদের পাতা ও রস। এদের বাসস্থান কেমন? গাছের ডালে, ঝোপঝাড়ে ইত্যাদি তাদের বাসস্থান। অন্যান্য বৈশিষ্ট্য যদি উল্লেখ করতে চাও, এদের শরীর উজ্জ্বল রঙের। তোমার পরিবেশের কি কি বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে? আমাদের এলাকার গাছপালা, ঝোপঝাড় অধিক এদের বেঁচে থাকতে সাহায্য করে। দ্বিতীয় বক। এদের খাদ্যাভ্যাস ছোট মাছ, ব্যাঙ, জলজ পোকা ইত্যাদি। এদের বাসস্থান যে কোনো জলাশয়ে, বিশেষ করে নদীর ধারে, বিল পাড়ে, পুকুর পাড়ে। অন্যান্য বৈশিষ্ট্য যদি উল্লেখ করতে চাও, এদের সাধারণত সরু ঠোঁট এবং বড় ডানা থাকে। তোমার পরিবেশে কি কি বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে? আমাদের এলাকার পানির জলাশয়ে এদের বেঁচে থাকতে সাহায্য করে। চড়ুই, শস্যদানা, আগাছার বীজ, পোকামাকড় ইত্যাদি। মানুষের বাসা বাড়িতে, বারান্দায় ইত্যাদি তাদের বাসস্থান। এটি আকারে অনেক ছোট। আমাদের বাসা বাড়িতে কাঠামো, পরিবেশ, খাদ্যের সহজপ্রাপ্তি ইত্যাদি এদের বেঁচে থাকতে সাহায্য করে। দোয়েল, ওদের খাদ্যাভ্যাস ছোট কীটপতঙ্গ, গাছের কটুরে কিংবা ফাটালে এরা খড়কুটে জমা করে বাসা তৈরি করে। নানা রকম সুরে ডাকাডাকি করতে পারে। পর্যাপ্ত আলো বাতাস, তাপমাত্রা, খাদ্যের এবং অনুকূল পরিবেশ এদের বেঁচে থাকতে সাহায্য করে। আমরা ছকটি দেখে নিলাম। নিশ্চয়ই বুঝতে পারছ কোনো এলাকায় কি কি জীব থাকবে তা অনেকখানি নির্ভর করে সেই এলাকার পরিবেশের বিভিন্ন উপাদানের উপর। এবার তোমাদের কাজ হলো অনুসন্ধানী পাঠ বইয়ের প্রথমেই দেওয়া জীববৈচিত্র্য অধ্যায়টি ভালো করে পড়ে নেওয়া। এই অধ্যায়টা পরের সেশনের আগেই বাসা থেকে পড়ে এসো, যাতে পরদিন এসে আলোচনায় যোগ দিতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব তৃতীয় ও চতুর্থ সেশন।